সিরাজগঞ্জের শাহজাদপুরের পাঁচবাঙ্গালায় বাক প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণ মামলা ধামাচাপা দেওয়া হয়েছে। সেই সাথে ঘটনার ১১ মাস পেরিয়ে গেলেও বিচার পায়নি ভুক্তভোগী পরিবার। ফলে বিচারের দাবিতে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন প্রতিবন্ধী কিশোরীর অসহায় পিতা। সরেজমিনে ঘুরে জানা যায়, সোনাতনী ইউনিয়নের যমুনাচরের পাঁচবাঙ্গালা গ্রামের মাছ ব্যবসায়ী আলম মোল্লার বাক প্রতিবন্ধী মেয়ে আলমতী খাতুনকে গত ২০২৪ সালের ২৯ সেপ্টেম্বর বেলা ১১টায় নিজ ঘরে একাকী থাকা অবস্থায় প্রতিবেশী ছানো ব্যাপারীর ছেলে শহীদুল ইসলাম ঘরে প্রবেশ করে ধর্ষণ করে। এ সময় বাক প্রতিবন্ধী কিশোরী আলমতির চিৎকারে তার মা এগিয়ে এলে ধর্ষক শহীদুল পালিয়ে যায় এবং বাক প্রতিবন্ধী কিশোরীকে বিবস্ত্র অবস্থায় দেখতে পায় প্রত্যক্ষদর্শীরা। ওই দিন ঘটনাটি স্থানীয় জনপ্রতিনিধি সানোয়ার সহ গণ্যমান্য ব্যক্তিদের অবহিত করে ধর্ষিতার পিতা আলম মোল্লা। এরপর স্থানীয়ভাবে প্রধানগণ বিষয়টি সুরাহার চেষ্টা করলেও ধর্ষক শহীদুলের পরিবার প্রভাবশালী হওয়ায় সে চেষ্টা ব্যর্থ হয়। পরবর্তীতে প্রতিবন্ধীর পিতা থানায় মামলা করতে গেলেও প্রভাবশালীদের হস্তক্ষেপে মামলা করতে পারেনি। এরপর নারী ও শিশু আদালতে একটি ধর্ষণ মামলা দায়ের করলে তার তদন্তভার শাহজাদপুর থানার উপর ন্যস্ত হয়। এরপর ধর্ষক শহীদুলের পরিবারের মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ধর্ষিতা প্রতিবন্ধী কিশোরীকে মেডিকেল না করিয়ে পরে তদন্ত প্রতিবেদনে মামলাটি ভুয়া হিসাবে আদালতে তদন্ত রিপোর্ট প্রদান করে তৎকালীন তদন্ত কর্মকর্তা। এরপর বাদী আলম মোল্লা ওই তদন্ত রিপোর্টের বিরুদ্ধে নারাজি প্রদান করলে বর্তমানে মামলাটি জেলা ডিবি কর্মকর্তার নিকট তদন্তাধীন রয়েছে। এ ব্যাপারে ভুক্তভোগী প্রতিবন্ধী কিশোরীর স্বজনরা জানান, প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণের ঘটনা সত্য হলেও ক্ষমতা এবং অর্থের দাপটে তারা বিচার থেকে বঞ্চিত আছেন। ঘটনার পর থেকেই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে স্থানীয় প্রভাবশালীরা। স্বজনদের অভিযোগ, শহীদুলের পক্ষে স্থানীয় কয়েকজন প্রভাবশালী ব্যক্তি ও রাজনৈতিক নেতা এ ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
বলেন।
আমার মেয়ে আলমতি কি ঘরে শোয়া থিয়া আমি কি বাড়ির পিছনে জঙ্গল কাটতে যাই। আমার ছোট ছেলে কান্দে, আমি আইসে ঘরে এসে দেখি শহীদুল আমার মেয়েকে ধর্ষণ করে। আমি ধরি, আমাকে ঘুষি দিতে হয়ে যায়। আমার আমার বড় ছোট ছেলে এসে হাঁকে লাথি দিয়ে যায়। তারপর কোর্টে মামলায় যায়, কোর্টে মামলায় থানায় যায়, থানায় নেয় না, কোর্টে যায়, কোর্টে মামলা করে হারলি তা বাদে টেহা মেরে আমার মামলা মিথ্যা করে দেয়। আমরা তার বাদে আমার অত্যাচারে আমার বাড়ি ছেড়ে চলে যায়।
বাড়িতে চলে গেছিলেন?
হ্যাঁ, চলে গেছি।
কোথায় ছিলেন?
আমরা ওই চরে গেছি।
আর মেয়ে ঘরে শোয়া থাকা অবস্থায় যে পাশের বাড়ির শহীদুল ইসলাম সানুর ছেলে এসে আমার মেয়েকে ঘরের ভিতরে এসে ধর্ষণ করছে জোর করবে। আমার স্ত্রী তার বাড়ির পাশে ছিল, জঙ্গল কাটতে গেছিলো, জঙ্গল কেটে এসে আমার ছোটো ছেলে ছিল, শিক্ষক দিয়েছে, শিক্ষক দেওয়ার পর এসে দেখে এরকমই করতেছে, তাক ঘুষি মেরেছে চলে গেছে। আমার ছোটো আর এক ছেলে ছিল, দৌড় বেড়ে গেছে, তাকে লাথি মেরেছে চলে গেছে।
তাহলে এই অবস্থায় আমি থানায় গেলাম, থানায় মামলা দিতে গেলাম। থানা প্রশাসনে কিছু লোক বসাতে ছিল, থানা মামলা নিল না। আমি কোর্টে মামলা করছি। কোর্টে মামলা করার পরে থানার পর বার দিছে। থানার দারোগা টাকা পয়সা মোটা অঙ্কের ঘুষ খাওয়া মামলাটা মিথ্যে করে ফেলেছে। আমি মামলা করার পর আমাকে ভয় বৃদ্ধি দেখায়, ভয় বৃদ্ধি দেখালে আমি বাড়ি ছেড়ে খিদ্দেশ্বরে সরদা বসত করি।
জোরে বলেন।
আমার এক
প্রধানেরা মীমাংসা করতে পারে নাই, ওই ছেলেরা চাপে নাই।
আচ্ছা, পরে কোর্টে গেছে কেন?
হ্যাঁ, পরে কোর্টে যাওয়ার পরে সে আমি মামলা করছিলাম যে উকিলের কাছে, উকিল মোহরিয়া ছিল ছেলের পক্ষ, ছেলের আত্মীয়, এই কারণে আমার এই মামলাটাও নষ্ট করে দেওয়ার চিন্তা ভাবনা করছিল।
হুম।
তো এই মামলাটা তো এরকম অবস্থা নষ্ট নষ্ট করে দিয়েছে। তারপরে আমরা নাড়া দিয়ে দিছি, ও দারোগাও টিওনে টেস্ট দেওয়া বাদ দিয়ে এমনি মিথ্যা রিপোর্ট করে দিয়ে দিছিল।
গত বছর হয়তো সেপ্টেম্বর মাসের ওই দিকে একদিন রাত সন্ধ্যার পর আমাকে হয়তো পক্ষদ্বয় এখানে নিয়ে আসে বিষয়টা জানার জন্য। পরবর্তীতে আমি হয়তো উভয় পক্ষের কথাবার্তা শুনি। শোনার পর হয়তো আসলে ধর্ষিত হয়েছে কি না হয়েছে এটা উপর আল্লাহ জানে, আর ওদের মধ্যে দুইজনের একজন জানে, বা এখানে যারা উপস্থিত ছিল তারা একটু বলতে পারবো। কিন্তু আমি ওই অবস্থানে না যা উভয় পক্ষের কথাবার্তা শুনে জিনিসটা নিষ্পত্তির চেষ্টা করি। কিন্তু চেষ্টায় ব্যর্থ হওয়ার পরে হয়তো মেয়ে পক্ষ আইনের আশ্রয় যায়। যাওয়ার পরবর্তীতে মামলা মোকদ্দমা হয়তো কোর্ট কেস করে। কোর্ট কেস করার পরে থানার উপর ভার আসে। ভার আসার পরে দারোগা এ বিষয়ে হয়তো তদন্ত সাপেক্ষে পরবর্তীতে জানতে পারি যে ফাইনালি রিপোর্ট দিয়ে দিছে যে হয়তো ধর্ষিত হয় নাই না কিভাবে কি হয়েছে, তবে ফাইনালি রিপোর্ট দিয়ে দিছে যে মামলা খারিজের পথে আর কি। এই পর্যন্তই জানি।